আসসালামু আলাইকুম, Ismail Facebook Ismail B D blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাজারে নতুন একটা আপডেট ব্যাটারি নিয়ে আসলাম, এক বছরের গ্যারান্টি সহকারে।
এক বছরের গ্যারান্টি।
এক বছরের, আগে ছিল ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, অনার বলবো না ওয়ারেন্টি, ডাইরেক্ট এক বছরের গ্যারান্টি আমার ছবি সহকারে পেয়ে যাচ্ছেন। আরবি পাওয়ার গোল্ড, আরবি পাওয়ার গোল্ড এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি সেল কোনো বয়লিং করে সাথে সাথে চেঞ্জ এক এক বছরের ভিতরে। আর যারা পানির একটু সমস্যা হয় বা ব্যাটারি বয়ে যায় হেরেলেও আপনারা আমাদের সাজেশন নেবেন, দেবো। তবে ব্যাটারি যদি খারাপ হয়, ডাইরেক্ট সেলফ হোলিং হয়, আমরা এক বছরের ভিতরে রিপ্লেসমেন্ট করে দেবো। সারা বাংলাদেশের সব কোম্পানি তারা কিন্তু ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছে, আমি দিচ্ছি এক বছরের গ্যারান্টি। এটা এরা দেখে কিনবেন কেন? দুইশো বিশ easy bike, hundred percent China input, China input আমার ছবি থাকবে এখানে, একটা দুটা তিনটা চারটা সিল থাকবে, এখানে কিউসি সিল থাকবে, স্ক্যানার কোড থাকবে, এখানে শাহ আহমদ এন্টারপ্রাইজ খুদাই করে লেখা থাকবে, ঘষলে উঠবে না। এখানে ম্যাজিক্যালি I আছে, যা পানিটারে আপনার লাল এবং কি অন বর্তমান লাল আছে, পানি দিলে সবুজ হবে। এবং কি এটা সুন্দর একটা ডাকনা আছে, সীসাটা যাতে ডেকে রাখতে পারে, অনেক সময় ব্যাটারি নাট মাট চাল যাতে সমস্যা না হয়, ডেকে রাখার মতো ডাকনা আছে। আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের কাছে স্টকের হিউজ পরিমাণ কালেকশন আছে, ভরপুর স্টক আছে, আপনার চাইলে আমাদের কাছে নিতে পারেন।
বর্তমানে স্টক আছে হিউজ পরিমাণ।
আমাদের আরেকটা ব্যাটারি আছে কিং পাওয়ার অরিজিনাল পোলের মাল, সেটাও আসতেছে চায়না থেকে। বাংলাদেশের কিং পাওয়ার থেকে আমি বিশ্বাস করি না, চায়না থেকে কিং পাওয়ার ইয়া কিং পাওয়ারটা আনতেছি। সেটার দাম হলো মাত্র, এইটাও এক বছরের গ্যারান্টি, দাম পড়বে মাত্র পনেরো হাজার একশো টাকা। আর এটা সারা বাংলাদেশে নিতে পারবেন এক বছরের গ্যারান্টি পনেরো হাজার একশো টাকা। যারা ইজি বাইক চালক আছেন, যারা টমটম ভাইয়েরা আছেন, তাদের উদ্দেশ্যে বলবো আর দেরি করবেন না, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে বাংলাদেশে প্রথম আমি দিচ্ছি। আগে দিতাম ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, মানে ঠিক করে দিতাম। বর্তমানে ঠিকঠাক করার দিন শেষ, নতুন একটা দেবেন, নতুন একটা নিয়ে যাবেন। এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় রিস্ক আমার, টাকা আপনাদের, প্যারা আমাদের। বাংলাদেশের ইতিহাসে সাক্ষী রাখবো, এক বছরের লিডারশিপ ব্যাটারি, এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমার, এক বছরের গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আমাদের কাছে হিউজ পরিমাণ আরবি পাওয়ারগুলো আছে, আমাদের কাছে কিং পাওয়ার আছে। সারা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের কোম্পানির ব্যাটারিগুলো কী করে ছয় মাস ওয়ারেন্টি দেয়, ছয় মাস গ্যারান্টি দেয়, আমি দিব এক বছরের গ্যারান্টি। একশো পার্সেন্ট আস্থা পাশে থাকবেন, আরবি পাওয়ার গোলের পাশে থাকবেন। আরবি পাওয়ার গোল নিতে হলে এখানে আমার ছবি লোক দেখে কিনবেন, শুধু ছবি দেখলে হবে না, এখানে input by hundred percent input by দেখে নেবেন। যদি কোনো ভাইরা আমি আমরা ডিলার দিচ্ছি সারা বাংলাদেশে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নিয়ে নিতে চান চালু চালু করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেট, ঢাকা নারায়ণগঞ্জ চিটাং রোড তারা মার্কেট।
ইসমাইল ভাই, যারা নিয়ে দূর থেকে কিভাবে অর্ডার করবো বা নিতে পারবো?
দূর থেকে আপনি বিকাশে, আমাদের বিকাশ নাম্বার আছে জিরো ওয়ান নাইন লাস্টে বিয়াল্লিশ নাম্বার আমি দিয়ে দেবো। বিকাশ নাম্বার তিন হাজার টাকা পেমেন্ট করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আমরা। যে জায়গায় কুরিয়ার আছে সেই জায়গাতে আমার টাকা দিয়ে উড়াই নেবেন। তিন হাজার টাকা আগে অগ্রিম দিতে হবে, বাদ বেটা মাল পাইয়া শিরা হাতে পাইয়া শিরা আপনার টাকা দিয়ে নেবেন। তবে আমি বলবো বাংলাদেশে কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করে বলতে পারি এক বছর গ্যারান্টি দিতে পারবে না আমার ছাড়া, একমাত্র আমি দিচ্ছি এক বছরের গ্যারান্টি।
আর দূর থেকে আর
যদি আপনাদের ভালোবাসা না পাই, আমি কেন দিচ্ছি আমি বলে দিই, অনেক বাইরে প্রশ্ন করতে পারেন ভাই কোম্পানি কী দেয়, আপনি কোম্পানি দেয় না না দেয় না, আমি শাহ শাহ মোটর এন্টারপ্রাইজের ওনার, আরবি পাওয়ারগুলোর কোম্পানি দিচ্ছে আপনাকে এক বছরের গ্যারান্টি। কারণ আমার তরফ থেকে যদি আমার ড্যামারেজ লাগে আমি দেবো, কারণ আমি জানি যে দুই বছরের ভিতরে আমি দুইটা রিপ্লেস হয় না, তাই আমি দৃঢ় বিশ্বাসে এক বছর গ্যারান্টি দিলাম। কাগজও লেখা থাকবে, প্রমাণ স্বরূপ মেমো মাঝে লেখা থাকবে যে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হবে না ইয়া ওয়ারেন্টি অন গ্যারান্টি।
আর দূর থেকে যদি রিপ্লেস নিতে চায় কোনো সমস্যা হয় কিভাবে?
কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেবো। আর যদি কয় যে ভাই আমি নিয়ে আস পাঠিয়ে দেবো বা আমি নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসতে পারেন। তবে আমি বলবো আপনার একটা ব্যাটারি খারাপ হবে, আমার ব্যাটারি আপনার গন্তব্যে পৌঁছে যাবে, আপনি পুরানটা দিয়া নতুনটা উড়াই নেবেন। হ্যাঁ ব্যাটারিটা এরকম হবে, এই যে দেখেন ব্যাটারিটা এরকম ডায়াল হবে, এই যে দেখেন এখানে থাকবে আরবি পাওয়ার গোল দুশো বিশ লেখা থাকবে, আর বাদ বেড়ে এখানে হবে আমার মানে ইয়া ছবি, অরিজিনাল ছবি, আমার আমার বাস্তবের সাথে মিল রেখে ছবি।
আসতে হবে না, কুরিয়ার সার্ভিসে দিলে চলবে। অরিজিনাল ছবি, মোবাইল নাম্বার সহ।
যদি কেউ নকল করতে পারেন আমার ফেস টু ফেস মিলে নেবেন, ছবিটা আসেনি, ছবি যদি না আসে বুঝবেন এটা কপি। আর হান্ড্রেড পার্সেন্ট চায়না ইনপুট লেখা আছে দেখবেন। এটা কিন্তু একটা কথা বলে রাখি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি। আলহামদুলিল্লাহ যত সেট বেচছি, এত বছর ধরে বেচতেছি, কোনো রিপোর্ট হয় নাই। আমার দীর্ঘ অনেক বছরের অভিজ্ঞতা। অন্য অন্য ব্যাটারি কোম্পানি যত ভিডিও দেখবেন তাদের থেকেও বেশি ভিডিও কিন্তু আমার অধিক, আমি অধিক পুরানা একটা দোকানদার, তাই আমি যাচাই বাছাই করে কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। মাইলেজ দেড়শো যাবে ইনশাল্লাহ, মাইলেজ দেড়শো যাবে। আর লোড আনলোডে পাবেন একশো তিরিশ, এইভাবে পাবেন দেড়শো। আর যদি রোড অনুযায়ী গাড়ি অনুযায়ী একটা ভালো গাড়িতে লাগাইবেন তো মাইলেজটা ভালো পাবেন। তবে আমি বলবো আরবি পাওয়ার গোল যদি নেন আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। আমি আবারও বলে দিই, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট। স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারি ইজি বাইকের হয়, প্রত্যেকটা ব্যাটারি ইজি বাইকের। আমাদের ইন্ডিয়ান মডেলের গাড়িও আছে, দেখেন আমাদের গাড়িও আছে, ইনপাওয়ারের গাড়ি অ্যাভেলেবেল। আমাদের ইনপাওয়ার গাড়ি, বড় গাড়িটা এটা, ছোটো গাড়িটা আমরা বিক্রি করি না। যারা ছোটো, এটার টপ স্পিড পঞ্চান্ন, যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।